প্রিয় সাথীরা, আজ উনিশে ফেব্রুয়ারি, আমার আজ গভীর শোকের দিন। আমার শাশুড়ি মা আজ মারা গেলেন, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ সালে। আমরা সকলে মিলে নবদ্বীপ শ্মশানঘাটের উদ্দেশ্যে পাড়া প্রতিবেশী সহ যাত্রা করেছি। খুবই খারাপ লাগছে, তবে একথা জানিয়ে রাখি যে আজকের দিনটাই হচ্ছে আমার জীবনে প্রথম নবদ্বীপ শ্মশানঘাটে আসা। এই মহা শ্মশান ঘাটটা আসার ইচ্ছা আমার অনেকদিন আগেই ছিল, কিন্তু এইভাবে যে আমি কখনো আমাকে আসতে হবে নবদ্বীপ মহা শ্মশান ঘাটে তা আমি কখনো ভাবতে পারিনি। তো চলুন আজকের ভিডিওতে মৃত্যু হওয়ার পরে মানুষের শরীর নিয়ে যাওয়ার পর থেকে শুরু করে কি কি পদ্ধতিতে সম্পূর্ণ শেষকৃত্য সম্পন্ন করতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। সাথে থাকুন। যারা শ্মশানঘাটে কখনো আসেননি নবদ্বীপ শ্মশানঘাটে, তারা দেখতে পারবেন। কৃষ্ণনগর থেকে নবদ্বীপ শ্মশানঘাটে আসতে আমাদের দেড় ঘন্টা মতো সময় লেগে গেল। ডেড বডি নামিয়ে প্রথমেই আমরা ভেতরে ঢুকলাম এবং ঢুকেই এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে নাম এন্ট্রি করতে হলো এবং এন্ট্রি করতে এই যে রাস্তাটা এখান দিয়ে ভেতরে যেতে হয়েছে। পাশেই দেখুন অন্তিম প্রতীক্ষালয়, এটি এখানে ডেড বডি রাখা হয়েছে এবং এখানে ডেড বডি পাহারা দিচ্ছে বাড়ির আত্মীয় স্বজন, আমার ছেলেরাও উপস্থিত ছিল, পাড়া প্রতিবেশীরাও উপস্থিত আছে।
তবে মনে রাখতে হবে, মৃতার আধার কার্ড নাম এন্ট্রির সময় মাস্ট লাগবেই।
পরপর লাইন দিয়ে সব ডেড বডিগুলো রয়েছে। খুবই খারাপ লাগছে যে এটা আমার শাশুড়ি মা, দেখতে পাচ্ছেন। তার অন্তিম কালে যে আমি এভাবে আসবো সেটা কখনো ভাবতে পারিনি।
এই যে দেখছেন শ্মশান যাত্রীরা এই ঘরে যাচ্ছে তাদের ডেড বডি নিয়ে। এই ঘরটাতেই পোড়ানো হবে। এটি হচ্ছে পুরাতন ঘর, পরবর্তীকালে নতুন একটা ঘর হয়েছে, সেটিকে আপনাদেরকে দেখাবো। এটা পুরাতন ঘর এবং এই ঘরে এখন নাম এন্ট্রি করতে হয়। এটা হচ্ছে অন্তিম প্রতীক্ষালয়, যেখানে শবদাহগুলো রাখা হয়েছে। খুবই দুঃখের বিষয়, তবুও মেনে নিতে হয়। সব সময় চিতার আগুন জ্বলছেই জ্বলছেই। এটা হচ্ছে এক এমন একটা জায়গা যেখানে অনবরত ডেড বডি আসছে আর আসছে। কেউ বা নৌকায় করেও নিয়ে আসছে ডেড বডি, শুধু যে গাড়িতে আসে তা নয়। দেখতেই পাচ্ছেন বহু দূর থেকে এখানে এই নবদ্বীপ মহাশ্মশান একটা পুণ্য তীর্থস্থান, তাই বহু দূর থেকে অনেকে তার শেষ ইচ্ছা জানায় নবদ্বীপ মহাশ্মশান ঘাটে তার যাতে শেষকৃত্য সম্পন্ন হয়। তাই অনেক অনেক দূর থেকেও তারা নিয়ে আসে এই শ্মশান ঘাটে। দাহ করতে গেলে প্রথমেই আধার কার্ডের কপি নিয়ে এই ঘরটা থেকে এন্ট্রি করে নিয়ে আসতে হবে। তারপরে পরপর পরপর শেষকৃত্যগুলি শুরু হয়।
প্রথমেই ডেড বডির স্নান করানো।
আমি কোনোদিনও ভাবিনি যে এভাবে কোনো একটা দিন আমাকে শ্মশান ঘাটে আসতে হবে আমার শাশুড়ি মায়ের সাথে। আজ আমার শাশুড়ি মায়ের শেষকৃত্য হচ্ছে, তাই শ্মশানে এই আমার প্রথম পদক্ষেপ। গঙ্গার ঘাটে নিয়ে গিয়ে প্রথমেই বসন ভূষণ সম্পূর্ণ খুলে নেওয়া হয় ইহজাগতিক। তারপরে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার আত্মার শান্তি কামনা শুরু হয়।
ক্ষেত্রঞ্চ গঙ্গাঞ্চ যমুনাঞ্চ সরিদ্বরাং কৌশিকী চন্দ্র ভাগঞ্চ সর্বপাপ প্রণাশিনী নম গয়া তীর্থানি পুণ্যা শিলোচ্চয়া বৈনবঞ্চ বরাহঞ্চ পূর্ণ গিং তথা যেচানি পুণ্যানি শিলোচ্চয়া কুরুক্ষেত্রঞ্চ গঙ্গাঞ্চ যমুনাঞ্চ হরিদ্বরাং কৌশিকী চন্দ্র ভাগঞ্চ। মাথার থেকে পা পর্যন্ত তিনবার দেন, পুরো শেষ করবেন।
আবার তিনবারে তিনবারে। সাবান আছে? সাবান, সাবানটা দেন, ভালো করে মাখিয়ে দেন, অল্প একটু রাখেন। মাথায় বাদ দিয়ে সারা গায়ে একটু তুলে ধরো, পিচাই দেবে। বডিটা একটু তুলে ধরো, জল দিয়ে ধুয়ে নাও তো, তারপরে ঘি মাখাও। হলুদটা ধুয়ে দাও ভালো করে। ওই কলসিতে, কলসিতে জল অল্প একটু রেখে দেন। না না, ঘিয়ের কথা বলছি। বুকে টুকে দেন। দেবেন।
একবার দিব। হ্যাঁ।
ইদং স্থানীয় গঙ্গতকং সবাই নম। মাথার থেকে পা পর্যন্ত একবারে শেষ করেন। আর কেউ জল দিলে দিয়ে দেন, একবারে দিয়ে দাও। ব্যাস ছেড়ে দাও। ব্যাস, এবার মাকে প্রণাম করুন।
শবদাহ বহনের খাটটি গঙ্গার ঘাটে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থাপনা হচ্ছে। এবারে নতুন বস্ত্র পরিধান করিয়ে মুখাগ্নির জন্য প্রস্তুত।
ধরেন, বলে কৃতান্ত দুষ্কর্ম ধরেন, কৃতান্ত দুষ্কর্ম বসন প্রাপ্য জানতা ন জানতা প্রাপ্য জানতা মৃত্যুকাল ধর্মাধর্ম সমাযুক্তাং লোভমোহ সমব্যতা নয়ং ধর্মগাত্রাণি দিব্যাং লোকাং সগচ্ছতু। দাঁড়ান, আপনার ওদিকে তাকান, ওদিকে তাকান। ব্যাস চলুন, আবার ধরেন। কৃতান্ত দুষ্কর্ম বসন প্রাপ্য জানতা ন জানতা প্রাপ্য জানতা মৃত্যুকাল বলো হরি দাও, মৃত্যুকাল।
মুখাগ্নি শেষে এই যে ঘরটা দেখছেন, এই ঘরের ঢোকার এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আত্মীয় স্বজন এবং পাড়াপড়শি যারা গেছিল তারা সকলে মিলে উপরের ঘরে অর্থাৎ দোতলায় নিয়ে গিয়ে ইলেকট্রিক চুল্লিতে তার দাহ করার জন্য ব্যবস্থা করলো। এটি সবার শেষ দেখা। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। জাগতিক সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব শেষ। শবদেহ দাহ করতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তবে উৎপাত আছে হোটেল ব্যবসায়ীদের। অপেক্ষা করতে করতে আরও কত দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। এখানে এলেই মনে হয় সেই চরম সত্য, জগৎ সংসার ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি এবং সবই তার ইচ্ছা শক্তিতে ঘটছে। অহংকার মানুষের পতনের প্রধান কারণ। শিক্ষা নিয়ে মানুষ সঠিক পথে ফিরে আসলে জীবন অনেক সুন্দর হয়। গীতাতে আরও বলেছে, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। কর্মফলের উপর আপনার কোনো দাবি নেই। আত্মা অমর ও একে ধ্বংস করা যায় না। খালি হাতেই আপনি জন্মেছিলেন এবং সেই অবস্থাতেই আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। তাই মনে রাখা দরকার, লোভ, লালসা এবং ক্রোধ বিষতুল্য এবং মানুষের প্রকৃতি ও চরিত্রকে নষ্ট করে। অহংকার মুক্ত না হলে মানসিক শান্তি পাওয়ার কথা আশা করতেই পারবেন না। প্রতিটি ব্যক্তি নিজেই নিজের পরম বন্ধু বা শত্রু। যেমন কর্ম তেমন ফল।
এটি নতুন ঘর, এবার অস্থি ভস্মের অপেক্ষা। পঁয়তাল্লিশ মিনিট পর ভস্ম দিয়ে দেওয়া হয়, এই যে এইভাবে গঙ্গাতে বিসর্জনের জন্য। এবং আত্মীয় স্বজন যারা উপস্থিত থাকে ভস্মে জল ঢেলে শান্ত করে এবং তার আত্মার তুষ্টির জন্য সেই ভস্ম জলে বিসর্জন দেওয়ার পরে যে ঘটে করে জল আনা হয় ভেঙে তার পরিসমাপ্তি করা হয়। সবশেষে আত্মীয় পরিজন বন্ধুবান্ধব যারা উপস্থিত থাকে শেষকৃত্যের সময়, তারা শ্মশান ঘাটে ঠিক উল্টো দিকেই এই নির্জন রাস্তা, এই রাস্তা দিয়ে গিয়ে স্নানের জন্য প্রস্তুত। সবশেষে এখানে এই গঙ্গার জলে স্নান করে তারা মৃত আত্মার শান্তি কামনা করে সব জাগতিক দুঃখ কষ্ট মা গঙ্গাকে অর্পণ করে বাড়ি ফেরে। আর হব্বিসি করার জন্য ওই যে দেখছেন প্রস্তুতি নিচ্ছে। এখান থেকেই নতুন বস্ত্র পরে সকলেই বাড়ি ফেরে। এখানেই আছে
শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের যোগাশ্রম, দেয়ারাপাড়া ঘাট, নবদ্বীপ। এই দেখুন ঘাট, আর এই হচ্ছে যোগাশ্রম। আর কখনো যে এভাবে শ্মশান ঘাটে আসবো সেটাও কখনো আমি ভাবতে পারিনি।
যাই হোক, সকলেই খুব ভালো থাকুন। ধন্যবাদ।